বন্ধুরা, এটা একটা ধুতরা ফুল, যার বিজ্ঞানসম্মত নাম ডাটুরা মেটেল। যদিও এর অনেক ধরনের প্রজাতি আছে এবং বিভিন্ন প্রজাতির বিজ্ঞানসম্মত নাম আলাদা আলাদা। তো এটি একটি Solanaceae পরিবারভুক্ত ফুল, যার ফলের মধ্যে হ্যালুসিনোজেনিক দ্রব্য থাকে, যেটা অ্যাকচুয়ালি মাদকতা সৃষ্টি করতে পারে। তো আজ আমরা এই ফুলের বিভিন্ন অংশগুলি সম্পর্কে দেখব, যেগুলো কম্পিটিটিভ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করি। এই যে অংশটা দেখতে পাচ্ছ তোমরা, এই অংশটি বলা হয় পুষ্পদণ্ড বা পেডিসেল। এই অংশটি ফুলকে কাণ্ডর সঙ্গে ধরে রাখে। এর ঠিক ওপরে যে অংশটি তোমরা দেখতে পাচ্ছ তাকে বলা হয় পুষ্পাধার বা থ্যালামাস। এই অংশটি ফুলের ওপরের সমস্ত অংশকে পুষ্পদণ্ডের সঙ্গে একসঙ্গে যুক্ত রাখে। এর ঠিক উপরের অংশ, এটাকে বলা হয় বৃতি বা পুষ্পপত্র। আমি এটাকে ছিঁড়ে দেখাচ্ছি তোমাদের। এই বৃতি বা পুষ্পপত্র এর এক একটিকে বলা হয় বৃত্তাংশ। এছাড়া তোমরা এখানে দেখতে পাচ্ছ বৃতি বাদ দিয়ে এর উপরে যে অংশটি অন্যান্য ফুলের অন্যান্য রঙের হতে পারে, এর ক্ষেত্রে সাদা, তো এই অংশটিকে বলা হয় দলমণ্ডল। এই দলমণ্ডল বা পাপড়ি, এই পাপড়িটা অ্যাকচুয়ালি রঙিন হতে পারে, সাদা হতে পারে, যা কীটপতঙ্গকে আকর্ষণ করে এবং এর পরাগ সংযোগ সাহায্য করে। তো আমরা যদি এর দলমণ্ডলটাকেও আলাদা করে ফেলি তাহলে ভেতরের অংশটা খুব সহজেই দেখতে পারবো। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ দলমণ্ডলের ঠিক ভেতরে যে লম্বা লাঠির মতো অংশগুলো আমরা দেখতে পাচ্ছি, এখানে আছে ছটি। এই ছটির মধ্যে এই যে পাঁচটি অংশ আমি আলাদা করছি, এই পাঁচটি অংশকে বলা হয় পুংকেশর। এই পুংকেশরগুলো একটি ভালো করে দেখো। এই যে পুংকেশর, এর ঠিক অগ্রভাগে যা রয়েছে তার নাম হচ্ছে পরাগধানু, যেটাকে আমরা অ্যান্থার হিসাবে চিনি, এবং অ্যান্থারের ঠিক নিচে যে দণ্ড দ্বারা যুক্ত থাকে তাকে আমরা ফিলামেন্ট বলি, এবং পুংকেশরের ইংরাজি হচ্ছে স্টেমেন।
পুংকেশরগুলি বাদে আরও একটি অংশ যেটা রয়েছে তার নাম হচ্ছে গর্ভকেশর। গর্ভকেশর এবং পুংকেশরকে যদি পাশাপাশি রাখি তাহলে তোমরা এর পার্থক্যটা বুঝতে পারবে। এর অগ্রভাগে পরাগধানীটি নেই। তো এই অগ্রভাগে যা আছে তা হলো বৃত্তিকা বা স্টিগমা, যেখানে পুংকেশরের অগ্রভাগের যে পরাগ সেটা এসে এই বৃত্তিকার উপরে স্পর্শ হয় এবং স্পর্শ হওয়ার পর এর নিচে যে নালিকা অংশ রয়েছে তার নাম গর্ভনালী বা স্টাইল, এর মাধ্যমে এই পরাগগুলি নিচে পর্যন্ত আসে এবং নিচে পর্যন্ত আসার পর এরই ঠিক নিচে এই যে অংশটি দেখতে পাচ্ছ এর নাম হচ্ছে গর্ভাশয় যা বা ওভারি। এই ওভারি পরবর্তীতে ফলে পরিণত হয়।